জয় মা চণ্ডী। আজ ইংরাজি তেরো বারো দুই হাজার চব্বিশ সাল। আজকে সকাল সাতটা বেজে ছাব্বিশ মিনিট অবধি ভরণী নক্ষত্র আছে, ওর পর কৃত্তিকা আরম্ভ হবে। আজকে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট অবধি মেষ রাশি, ওর পর বৃষ রাশি আরম্ভ হবে। মেষ, যারা মেষ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনারা আরও একটা করতে পারেন আজকে, যে হাতে কিছু জব উঠিয়ে নিন, উঠিয়ে নিয়ে মাথার ওপর থেকে সেটা ঘুরিয়ে নিয়ে যে কোনো পাখিকে সেটা খেতে দিন। এটি করলে আপনাদের আরও মঙ্গল হবে। এবং আপনারা যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলি এড়িয়ে চলুন। যারা বৃষ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভাশুভ দিন, অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে হবে। আপনারা ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন এবং যে সমস্ত জামা কাপড়ের রং কালো আছে ওইগুলি এড়িয়ে চলুন। মিথুন রাশি, শুভ দিন। যারা মিথুন রাশির আছেন আপনারা শিব ঠাকুরকে মধু দিন এবং সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। কর্কট রাশির যারা আছেন আপনাদের জন্য কিন্তু আজকে অশুভ দিন, ওই জন্যে সাবধানে থাকুন এবং আপনারা মা দুর্গার পুজো করুন, আজকে সফল হবেন। যে সমস্ত জামা কাপড়ের রং লাল ওইগুলি আপনারা এড়িয়ে চলুন। সিংহ রাশি, সিংহ রাশির জন্য কিন্তু আজকে অশুভ দিন, সাবধানে থাকুন। শিব পরিবারের পুজো করুন এবং সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। কন্যা রাশি, শুভ দিন আপনাদের জন্য। আপনারা শিব মাহাত্ম্য পড়ুন এবং লাল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। তুলা রাশি, আপনাদের জন্য আজকে শুভ দিন। ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন এবং সবুজ রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, আপনাদের জন্য আজকে শুভ দিন। শিব ঠাকুরকে বেলপাতা অর্পণ করুন এবং সবুজ রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। ধনুরাশি, আপনাদের জন্য আজকে শুভ দিন। সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন এবং হনুমানজির পুজো করুন আজকে। মকর রাশি, আপনাদের জন্য আজকে অশুভ দিন, সাবধানে থাকুন। মা দুর্গার পুজো করুন এবং লাল রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য আজকে ভালো দিন, সমস্ত কিছুই ভালোভাবেই উত্তীর্ণ হবেন এবং গণেশজির পুজো করুন। যে সমস্ত জামাকাপড়ের রং ভারী ওইগুলি এড়িয়ে চলুন। মীন রাশি, আপনাদের জন্যও আজকে ভালো দিন। আপনারা হলুদ রঙের জামাকাপড় এড়িয়ে চলুন এবং শিব ঠাকুরকে চামেলির তেল দিয়ে পুজো দিন, বা ওটি না করতে পারলে এমনি আরাধনা করলেও লাভ হবে। জয় মা চণ্ডী।